हिंदू जनता अगले साल विधानसभा चुनाव में अच्छा तरीके से ममता को सबक सिखाएगी। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী দেবেন।
कहा कि महाकुंभ जो है मोक्ष कुंभ बन गया, कैसे देखते हैं आप? Mamta Banerjee जिस तरह से कहा कि
ये घटिया शब्द है, ये शिकार नहीं है। 60 करोड़ से ज्यादा लोग इसके डुबकी लगाया। मैं यहाँ 11 बजे से आया हूँ, क्या माहौल है, करोड़ ऑफ पीपल किस तरीके से सफाई कर्मी से लेकर पुलिस कर्मी से लेकर सब लोग लगे हुए हैं दिन रात एक करके। ये हुआ है, संभव हुआ है योगी जी का लीडरशिप में और मोदी जी का मार्गदर्शन में। इतना बढ़िया हमारी आस्था की इतना अच्छा हुआ। महाकुंभ का अपमान नहीं सहेगी हिंदुस्तान। हिंदू जनता अगले साल विधानसभा चुनाव में अच्छा तरीके से ममता को सबक सिखाएगी। লাল ওষুধ,
লাল ওষুধ চর্চার হদিশ এবার বাংলায়।
অলরেডি তো দুটো বড় কোম্পানির ওষুধ ব্যান হয়েছে, এটা আপনারা কেউ খবর করেননি, আমি এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন। 31শে জানুয়ারি একটা ওষুধ কোম্পানিকে ব্যান করা হয়েছে। এবং যেখানে কোভিডের জাল ভ্যাকসিন এমপির গায়ে দেওয়া হয়েছিল, গোটা রাজ্যে জাল নেই এমন কোনো জায়গা নেই। সমাধান তো।
নেই। আর এগুলো সবগুলোর সঙ্গে রাজ্যের পুলিশ এবং রাজ্যের সরকার এবং শাসক দল যুক্ত। আর মুখ্যমন্ত্রী সমালোচনা সহ্য করতে পারেন না, সেই জন্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের প্রশ্ন উত্তর হয় না, আর বিরোধী দলের বলার সুযোগ নেই, আর বাইরে বললেও তিনি গুরুত্ব দেন না। তার কারণ তিনি ছাপ্পা মেরে দিচ্ছেন, মুসলমানদের সব ভোট নিয়ে দিচ্ছেন, রিগিং করে দিচ্ছেন, ভোটে প্রভাব পড়ছে না, তাই বেপরোয়া।
আচ্ছা, প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা। প্রধানমন্ত্রী দিল্লিতে বলেছেন নেক্সট টার্গেট বাংলা।
স্বাভাবিকভাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারায় তৈরি হওয়া রাজনৈতিক দল মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে এবং সীমান্তবর্তী রাজ্য বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এটা যদি উনি বলে থাকেন, এটা নিশ্চয়ই ওনার হৃদয়ের কথা, মনের কথা পূরণ করার দায়িত্ব বাংলার মানুষের এবং আমাদের।
দাদা, কুম্ভ নিয়ে মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছিলেন, কোনো ব্যবস্থাপনা নেই, মৃত্যু কুম্ভ বলেছেন। আপনি স্নান করে আসলেন, কি দেখলেন সেখানকার ব্যবস্থা?
অমৃত কুম্ভ। মুখ্যমন্ত্রী দলের কতজন গেছে, দু একজন ছবি ছেড়েছে, বাকিরা ছবি ছাড়েনি। মুখ্যমন্ত্রী জানেই না তার পাড়া প্রতিবেশী সবাই গিয়ে কুম্ভতে স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলে 100 কোটির বেশি হিন্দুকে অপমান করেছেন। আমাদের শাস্ত্র, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের অতীতকে আক্রমণ করেছেন। মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীকে আক্রমণ করেছেন, ক্ষমাহীন অপরাধ করেছেন। এর শাস্তি মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতীই দেবেন, অপেক্ষা করে দেবেন।
পানিহাটিতে
পরিণতি খুব ভয়ঙ্কর হবে। 60 কোটি হিন্দু স্নান করেছে, আমি আজকে দেখে এসেছি। 5 কোটি হিন্দু এই মুহূর্তে সেখানে আছে। এত সুন্দর ব্যবস্থাপনা ভাবা যায় না।
পানিহাটিতে আজ তৃণমূল কাউন্সিলরকে গ্রেফতার।
হ্যাঁ, জেলে গেছি, ও সহ আরো 4 জন, আরো যাবে, সবে তো শুরু হয়েছে। অনেকে 2 বছর থেকে বেরিয়েছেন, সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। এদের পরিণতি খুব খারাপ হবে, ভয়ঙ্কর পরিণতি।